স্ক্রিনে দেখতে পাচ্ছ যে অটো সিএনজি গাড়ি বিক্রয় দলিল, অর্থাৎ সিএনজি পুরাতন সিএনজি ক্রয় বিক্রয়ের যে দলিল বা ক্রয় বিক্রয়ের যে চুক্তিনামা, সেটি কিভাবে তৈরি করবা আজকের এই ভিডিওতে আমি তোমাদের দেখানোর চেষ্টা করব। বন্ধুরা, তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবা এবং পাশে থাকা নোটিফিকেশনটি অন করে রাখবা। এখানে দেখো বন্ধুরা, উপরে লেখা আছে যে অটো সিএনজি গাড়ি বিক্রয় দলিল। এখানে তোমরা চাইলে সিএনজি গাড়ি বিক্রয় দলিল লিখতে পারো, অর্থাৎ একটি ফরম্যাটে তোমরা যে কোনো পুরাতন গাড়ি ক্রয় বিক্রয়ের দলিল বা চুক্তিনামা তৈরি করতে পারবা। ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে হবে, দেখলে অবশ্যই তোমরা যে কোনো গাড়ির ক্রয় বিক্রয় দলিল তৈরি করতে পারবা। বন্ধুরা, এখানে দেখো প্রথম পক্ষ বিক্রেতা, অর্থাৎ এখানে প্রথম পক্ষের নাম, তার পিতার নাম, তার ঠিকানা এবং তার ধর্ম, তার গ্রাম, তার পোস্ট অফিস, তার জেলা, তার উপজেলা তোমরা প্রথমে সুন্দর করে এখানে লিখে দিবে। এটা হচ্ছে বন্ধুরা প্রথম পক্ষ, অর্থাৎ যিনি বিক্রি করবেন তার নাম। এরপর হচ্ছে বন্ধুরা দ্বিতীয় পক্ষ, যিনি ক্রেতা, যিনি ক্রয় করবেন, অর্থাৎ পুরাতন যে সিএনজি গাড়িটি, যে এই গাড়িটি যিনি ক্রয় করবেন তার নাম, এখানে তার নামটি লিখে দিতে হবে, তার পিতার নাম এবং তার ঠিকানা, তার ধর্ম, তার পেশা, তার জাতীয়তা, তার গ্রাম, তার পোস্ট অফিস এবং তার জেলা, তার উপজেলা এখানে সুন্দর করে লিখে দিতে হবে। এটা হচ্ছে বন্ধুরা দ্বিতীয় পক্ষ এবং ক্রেতা। এরপর এখানে বলা হচ্ছে বন্ধুরা, পরম করুণাময় মহান আল্লাহর নাম স্মরণ করিয়া অত্র গাড়ির বিক্রির চুক্তিনামা দলিল, এখানে অত্র গাড়ি বিক্রির, এখানে অত্র সিএনজি গাড়ি বিক্রির দলিলের বয়ান আরম্ভ করিতেছি। যেহেতু আমি প্রথম পক্ষ বিক্রেতা, আমার একখানা 3 চাকার এস পাওয়ার অটো সিএনজি এর 50% মালিক বর্তমান আমার অংশ বিক্রয়ের প্রস্তাব করিলে আপনি অংশীদার দ্বিতীয় পক্ষ ক্রেতা ক্রয় করিতে রাজি হইলে আমরা উভয় পক্ষ আলাপ আলোচনার সাপেক্ষে আলোচনার মাধ্যমে নিম্নলিখিত শর্ত সাপেক্ষে নিম্ন সাক্ষীগণের মুখে অত্র বিক্রয় চুক্তিপত্র সম্পাদন করিলাম। এখানে বন্ধুরা 50% যে কথাটি সেটি আমি তোমাদেরকে পরে বোঝাবো। এখন আমরা দ্বিতীয় পাতায় চলে যাচ্ছি। এখানে দেখো গাড়ির পরিচয়, অর্থাৎ যে সিএনজি গাড়িটি, সেই সিএনজি গাড়ির যে পরিচয়, এখানে বিক্রিত গাড়িখানার বিবরণ এবং company Suzuki GB CNG, chassis number এত, ইঞ্জিন নাম্বার এত এবং সিসি নং এত, নেভি ব্লু, অর্থাৎ এখানে কালারের নাম, কালারটা মানে অর্থাৎ গাড়িটি কি কালার সেই কালারটিও এখানে উল্লেখ করা হয়েছে। এক কথায় বন্ধুরা, এখানে যে সিএনজি গাড়িটি বিক্রি হবে তার বিস্তারিত এখানে তোমাকে লিখে দিতে হবে। গাড়ির লাইসেন্স নাম্বার, কোম্পানির নাম্বার, তার চেসিস নাম্বার এবং সিসি এবং তার কালার এখানে লিখে দিতে হবে।
এখানে বলা হচ্ছে বন্ধুরা, শর্তাবলীর মধ্যে থাকছে উক্ত গাড়িখানার মূল্য 32,000 টাকা, আমি প্রথম পক্ষের অংশ মূল্য 16,000 টাকা, যাহা আমি প্রথম পক্ষ দ্বিতীয় পক্ষ হতে এত ইং তারিখে হাজিরান মজলিসে 16,000 টাকা গ্রহণ করিলাম। অদ্য হইতে উপরোক্ত গাড়িখানা আমি প্রথম পক্ষ আর কোনো প্রকার দাবি দাওয়া করিতে পারিব না। আর যদি করি অথবা আমার ওয়ারিশগণ কেহ দাবি দাওয়া করে, তাহা হইলে তাহা আদালতে আইন মোতাবেক বাতিল বলে গণ্য হইবে। অদ্য হইতে উপরোক্ত গাড়ির উপর কোনো কেস হইলে তাহা ক্রেতা গ্রহণ করিবে, আর এই তারিখের পূর্বে কোনো কেস থাকিলে তাহা আমি বিক্রেতা সমাধান করিব। এখানে বলা হচ্ছে যে আজকে যে সিএনজি গাড়িটি বিক্রি হচ্ছে এই গাড়ির উপর যদি কোনো কেস পড়ে সেটি ক্রেতা বহন করিবে এবং এর আগে যদি কোনো কেস গাড়ির নামে থাকে সেটা যিনি বিক্রি করবেন তিনি গ্রহণ করিবেন। এরপর এখানে বলা হচ্ছে কেস থাকলে তাহা আমি বিক্রেতা সমাধান করিতে বাধ্য থাকিব, আর যদি না করি তাহা হইলে আইনত দণ্ডনীয় থাকিব। আরও উল্লেখ থাকে যে বিক্রিত গাড়িটির কাগজপত্রে কোনো ত্রুটি থাকিলে আমি প্রথম পক্ষ বিক্রেতা তাহা ঠিক করিয়া দিতে বাধ্য থাকিব। চলমান পাতা 2। এরপর হচ্ছে 3 নম্বর পাতা বন্ধুরা, এতদর্থে স্বেচ্ছায় সজ্ঞানে সুস্থ শরীরে সরল মনে অন্যের বিনা প্ররোচনায় অত্র দলিল পাঠ করিয়া বা পাঠ করাইয়া শুনিয়া উহার সম্যক মর্ম ভালোভাবে অবগত হইয়া উপস্থিত স্বাক্ষরকারী সাক্ষীগণের মোকাবেলায় অত্র বিক্রয় দলিলে আমরা উভয় পক্ষগণ নিজ নিজ নাম সহি সম্পাদন করিয়া দিলাম এবং তারিখ। এখানে সাক্ষীগণের নাম, অর্থাৎ এখানে সাক্ষীগণের স্বাক্ষর এবং প্রথম পক্ষ বিক্রেতার স্বাক্ষর, দ্বিতীয় পক্ষ ক্রেতার স্বাক্ষর। এরপর বন্ধুরা এখানে যে কথাটি বলা হচ্ছে যে 50% এখানে যে গাড়িটি বিক্রয় হয়েছিল বন্ধুরা সেটি কোম্পানির নিকট দায়বদ্ধ ছিল। কেমন কোম্পানির নিকট দায়বদ্ধ ছিল? অর্থাৎ নগদ হ্যান্ড ক্যাশ দিয়ে কেউ সিএনজি বা কোনো গাড়ি ক্রয় করে না, তারা যে কোনো কোম্পানি বা শোরুম থেকে গাড়ি ক্রয় করে। গাড়ি ক্রয় করার পর সম্পূর্ণ কিস্তি পরিশোধ হইলে পরে যে ক্রয় করছে সে গাড়ির মালিক হয়, আর কিস্তি যদি পরিশোধ না হয় সেই ক্ষেত্রে গাড়ির মালিক কোম্পানি 50% কোম্পানি থেকে যায়। এখানে এই কথাটি বোঝানো হয়েছে, যদি তোমরা যদি যিনি সিএনজি গাড়িটি বিক্রি করবেন ওনার যদি নিজের সম্পূর্ণ হ্যান্ড ক্যাশ দিয়ে গাড়িটি ক্রয় কিনা থাকে বা ক্রয় করা থাকে, সেই ক্ষেত্রে এখানে এই কথাটি উল্লেখ থাকবে না। এখানে উল্লেখ থাকবে যে 3 চাকার এইচ পাওয়ার অটো সিএনজিটি আমি সম্পূর্ণ আমার ব্যক্তি মালিকাধীন বা আমি মালিক, বর্তমানে আমি এই গাড়িটি বিক্রি করার প্রস্তাব করিলে, বন্ধুরা আশা করি তোমরা বুঝতে পারতেছো। অর্থাৎ এখানে যে 50% বলা হচ্ছে, এখানে গাড়িটি কোম্পানির নিকট দায়বদ্ধ বা শোরুমের নিকট দায়বদ্ধ। এখানে অর্ধেকটি, অর্থাৎ যে কয়টা কিস্তি নির্ধারণ করা হয়েছে অর্ধেকটি কিস্তি 50% কিস্তি দেওয়া হয়েছে আর 50% কিস্তি এখনো দেওয়া হয় নাই, সেই কারণে এই গাড়িটি কোম্পানি বা শোরুমের নিকট দায়বদ্ধ।
এখন কথা হচ্ছে, যিনি বিক্রি করবেন যদি তিনি সম্পূর্ণ এই সিএনজির মালিক থাকেন বা সম্পূর্ণ হ্যান্ড ক্যাশ দিয়ে সিএনজিটি ক্রয় করে থাকেন, তাহলে এই কথাটি তোমাদের লেখার দরকার নাই। তাহলে তোমাদের কথাটি লিখতে হবে যে যেহেতু আমি প্রথম পক্ষ বিক্রেতা, আমাদের একখানা 3 চাকার এইচ পাওয়ার সিএনজি সম্পূর্ণ ব্যক্তিগত মালিকাধীন আমি বিদ্যমান আছি, বর্তমানে তাহা বিক্রয়ের প্রস্তাব করলে আপনি তাহা অংশীদার না, আপনি তাহা দ্বিতীয় পক্ষ, অর্থাৎ আপনি দ্বিতীয় পক্ষ তাহা ক্রয় করিতে ইচ্ছা প্রকাশ করিলে উক্ত গাড়ির বাজার মূল্য আমরা এত টাকা নির্ধারণ করিয়া সম্পূর্ণ টাকা বুঝিয়া পাইয়া আমি দ্বিতীয় পক্ষের কাছে ক্রয় করিলাম। বন্ধুরা, এই কথাটি লিখে দিলেই হবে। এখানে এই কথাটি যে প্যাচ, সেই প্যাচটি আমি তোমাদের বোঝানোর চেষ্টা করলাম। এখানে অটো সিএনজি গাড়ি বিক্রয় দলিল প্রথমে লিখতে হবে, তারপর ক্রেতা বিক্রেতার নাম ঠিকানা সম্পূর্ণ বায়োডাটা লিখতে হবে, এরপর এখানে যে মূল যে কথা সে কথাগুলো লিখতে হবে এবং সিএনজি যে গাড়ি সেই সিএনজি গাড়ির যে পরিচয়, গাড়ির চেসিস নাম্বার, লাইসেন্স নাম্বার, গাড়ির কালার এবং সিসি নাম্বার সুন্দর করে লিখে দিতে হবে। এরপর দেখো এখানে শর্তাবলী। এখানে শর্তাবলী তোমাদের ক্ষেত্রে নগদ হ্যান্ড ক্যাশে যদি বিক্রি হয় বা সম্পূর্ণ মালিকাধীন বিদ্যমান থাকে, যদি কোনো পুরাতন গাড়ি কেউ বিক্রি করতে চায়, এখানে কিছু শর্তাবলী দেওয়া থাকবে। শর্তাবলীর মধ্যে উক্ত গাড়ি খানার মূল্য এত হাজার টাকা, আমি প্রথম পক্ষ অংশের মূল্য এত, যা আমি প্রথম পক্ষ দ্বিতীয় পক্ষ হতে এত তারিখ হাজিরের মধ্যে মোকাবেলায় বিক্রি করলাম। এখানে তোমাদের ক্ষেত্রে ভিন্ন হতে পারে, শর্তাবলী ভিন্ন হতে পারে, তোমরা শর্তাবলী ঠিকঠাক মতো স্টেমে উল্লেখ করে দিতে হবে। এই স্টেমটি হচ্ছে বন্ধুরা 3 পাতা, এখানে দেখো পাতা নাম্বার 3, এই 3টি পাতা অর্থাৎ 3টি ফর্দ, সেটি 50 টাকা দামের স্ট্যাম্পও হতে পারে অথবা 100 টাকা দামের স্ট্যাম্পও হতে পারে অথবা 300 টাকা দামের স্ট্যাম্পও হতে পারে। যদি 300 টাকার স্ট্যাম্প হয় সেক্ষেত্রে 900 টাকা স্ট্যাম্প, 900 টাকা দিয়ে স্ট্যাম্প কিনতে হবে। আর যদি 100 টাকার স্ট্যাম্প দিয়ে প্রিন্ট হয় তাহলে তিনটি 300 টাকা দামের স্ট্যাম্প ক্রয় করতে হবে বা কিনতে হবে। তারপর এই অটো সিএনজি গাড়ির যে দলিলটি সেটি প্রিন্ট করতে হবে। বন্ধুরা, স্ট্যাম্প যদি 100 টাকার হয় সেক্ষেত্রে প্রথম পাতায় তিনটি যদি 100 টাকা মূল্যের স্ট্যাম্প হয় তাহলে তো কোনো কথাই নেই। আর যদি কাস্টমার চায় যে আমি প্রথম পাতা 100 টাকা দামের স্ট্যাম্পে প্রিন্ট করব, দ্বিতীয় পাতা এবং তৃতীয় পাতা আমি 50 টাকা মূল্যের স্ট্যাম্পে প্রিন্ট করব, সেটাও করা যেতে পারে, তাতে কোনো সমস্যা নাই। বন্ধুরা, এই সিএনজি গাড়ি বিক্রয়ের যে দলিল সেই দলিলটি তোমাদের দেখানোর চেষ্টা করলাম কিভাবে সিএনজি বা অটোরিকশা বা যে কোনো পুরাতন গাড়ি ক্রয় বিক্রয়ের দলিল তোমরা তৈরি করবা, তাই ভিডিওতে দেখানোর চেষ্টা করলাম। বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবা এবং পাশে থাকা নোটিফিকেশন অন করে রাখবা। সবাই সুস্থ থাকবা, সুন্দর থাকবা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।